আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের নয় পয়েন্ট একের তেইশ এবং চব্বিশ নম্বর Math নিয়ে আলোচনা করব। তেইশ নম্বর Math টা অনুরূপ হলো আমার উদাহরণ বারোর মতন। কার মতন? উদাহরণ বারোর মতন। আমাকে কি বলছে, এই দেখো cosec A minus cot A দিছে, দিয়ে cosec A plus cot A চাইছে। তার মানে আমাকে একটা দিয়ে আরেকটার অনুবন্ধী চাইছে। কি চাইছে? অনুবন্ধী চেয়েছে। সো আমরা একটা সূত্র জানি, আমরা কি জানি? দেখো আমি লিখতেছি, আমরা জানি আমরা জানি আমরা জানি বেসিক্যালি আমরা কি জানি, এই কসেক আর কটের একটা সূত্র আছে, সেটা হলো cosec square A minus cot square A equal one. Okay, equal one. আবার তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে A square minus B square সূত্র কি? এই দেখো A plus B into A minus B সমান সমান ওয়ান। তার মানে এটা এ স্কোয়ার মাইনাস এটা হলো বি স্কোয়ার। এবার এ প্লাস বি ইন্টু কি লিখলাম? এ মাইনাস বি। তাহলে এর মান কত দেওয়া আছে আমার? ফোর বাই থ্রি, আমি লিখলাম ফোর বাই থ্রি। আর এর মান আমি জানি না, cosec A minus cot A সমান সমান ওয়ান। এটা এখানে গুণ আছে, ওদিকে কি এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমি কি লিখতে পারি? আমি লিখতে পারি cosec A minus cot A সমান সমান ওয়ান ভাগ ওয়ান ভাগ ফোর বাই থ্রি। ঠিক আছে, ফোর বাই থ্রি। এটাকে আমি আবার কি করতে পারি? ওয়ান গুণন ভাগটা উল্টে গুণ করলে নিচেরটা উল্টে যাবে, উপরে থ্রি নিচে ফোর। ওয়ান দিয়ে কোনো কিছু গুণ করলে ওর মান কত আসবে? সেটাই আসবে। তাহলে উপরে তিন অক্ষে তিন আর নিচে ফোর, থ্রি বাই ফোর। তাহলে আমার এটার মান কত? Three by four. এর আগে আমি একটা থিওরি দিয়েছিলাম, থিওরিতে কী ছিল? জাস্ট উল্টায় দিলেই হয়ে যাবে। এটাকে উল্টায় দিলে অনুবন্ধীর মান আমি পেয়ে যাব। আশা করি এই Math টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আচ্ছা, এখন আমরা চলে যাব চব্বিশ নম্বর Math এ। চব্বিশ নম্বর Math আমাকে কি বলছে? বলছে কট এ সমান সমান বি বাই এ হলে A into sine A minus B into cos A divided by, মানে এর অনুবন্ধী আবার দিছে। এখন দেখো আমাকে অপশনে কি দিছে, কি জানি আমরা একটা সূত্র জানি না, কিসের সূত্র? আমরা সূত্র জানি হলো কট এ সমান সমান উপরে হলো কস এ আর নিচে হলো সাইন এ। তাহলে আমরা এই কসগুলোর নিচে সাইন দ্বারা ভাগ করব, আর এটাকেও ভাগ করলে কাটাকাটি চলে যাবে। তাহলে আমরা এখানে লিখতেছি কত নম্বর Math? চব্বিশ নম্বর Math, চব্বিশ নং। চব্বিশ নং আমার কি বলছে? দেওয়া আছে A sine A minus B cos A Divided by A sine A plus B cos A. এখন আমি লব ও হরকে কি করব? লব ও হরকে রুট, রুট তো না, কি বলে, এই যে সাইনে দ্বারা ভাগ করব, সাইনে দ্বারা ভাগ করে পাই। ভাগ করে কি পাই দেখো, আমি দিলাম A sine A minus B cos A ভাগ সাইন এ, আবার নিচে নিচের জন্য লবের কাজ করবো, আবার হরে A sine A plus B cos A, এটাকে ভাগ দেবো কি দিয়া? সাইন এ দিয়ে। ওকে, অথবা ওয়ান বাই সাইন এ দিয়ে গুণ করা একই কথা। করার পরে আমি কি পাচ্ছি দেখো, আমি পাচ্ছি A sine A minus B cos A, একবার এই সাইনের নিচে সাইন এ, একবার হলো কস এর নিচে সাইন এ, নিচে নিচে আবার লিখলাম A sine A divided by sine A minus B into এখানে আমি কি লিখলাম কস এ, এটা মনে হয় প্লাস আছে, কস এ ডিভাইডেড বাই দিলাম সাইন এ। এই জায়গায় কি কারো কোনো আপত্তি আছে? দেখো সাইনে যদি নিচে থাকতো দুইটা নিচে নিচে লসাগু করলে আমি এটা পাইতাম, করে ভগ্নাংশের বিয়োগ করলে আলটিমেটলি এটা আসতো। এখন এর উল্টা প্রসেসটা আমরা করলাম, ঠিক আছে। এখন এই সাইনে আর এই সাইনে কাটাকাটি যায়, এই সাইনে এই সাইনে কাটাকাটি যায়। ওকে, গেলে কি থাকে উপরে এ মাইনাস, এই যে বিটা যদি বাদ দেই তাহলে এখান থেকে sine A by cos A, sine cos A by sine A, cos A by sine A মানে কি কট এ, আমি লিখলাম বি কট এ। এরপরে আবার এ প্লাস, এটা একটা কাটাকাটি যায় এ থাকে, এখানে একটা বি আছে, আর কস এ বাই সাইনের মান কি কট এ। ওকে, এই যা পর্যন্ত ক্লিয়ার। এখন আমি কট এ আর কট এ এদের মান বসাবো ডাইরেক্ট। আমাকে মান দিয়ে দিছে কি বি বাই এ, তাহলে আসো আমরা মান বসাই। মান বসালে বেসিক্যালি আমরা কি পাচ্ছি, মান বসালে আমরা পাচ্ছি হলো A minus B into B by A, আবার নিচে A plus B into B by A. এই বি এই বি গুণ হবে, এই বি এই বি গুণ হবে, হলে কি থাকবে উপরে A minus B square by A, আর নিচে থাকলো A plus B square by A. Okay, এখন উপরের হিসাব নিচের হিসাব, উপরে ভগ্নাংশের বিয়োগ নিচে ভগ্নাংশের যোগ। আসো আমরা এখানে করি। এই যে এখান থেকে কোথায় গেলাম, এখান থেকে এখান থেকে আমরা চলে আসলাম এইখানে। এখানে কি আছে দেখো, এই যে এ আর নিচে কেমন মানে ওয়ান আছে, এ আর ইয়ার লসাগু কি আসবে, এই আসবে, এ আসলো। ওকে, আচ্ছা এ আর এ গুণ করলে হয়ে যাবে এ স্কোয়ার প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, মাইনাস উপরে যা আছে তাই বি স্কোয়ার, আর নিচে কি আছে আবার এ নিব, কি নিব? এ নিব। তারপর এ আর এ গুণ করলে কি আসবে? এ স্কোয়ার প্লাস আছে প্লাস দিব, বি স্কোয়ার আছে বি স্কোয়ার দিব, মানে এটার সাথে এইটা জাস্ট গুণ হবে, এটার সাথে এইটা গুণ হবে, বাদ বাকি যা আছে ওরকমই থাকবে। তাহলে আলটিমেটলি উপরে কি হলো? A square minus B square by A গুণন এটা উল্টাইলে কি পাবো? A divided by A square plus B square. এখন এইটা এটা কাটাকাটি যায়, তাহলে কি থাকে? Just A square minus B square, আর নিচে থাকে A square plus B square. Basically এটাই হলো আমার কিসের মান, এই যে চব্বিশের ম্যাথের অ্যান্সার।